ক্যাপ নিয়ে Business করতে চান তাদের জন্য আজকে নতুন একটা ইউনিক একটা কালেকশন, কম দামে আপনার কোথা থেকে ভালো মানের ক্যাপ পাবেন সেই সন্ধান নিয়ে আজকে আমরা চলে আসছি।
এটা নাম্বারিং হবে, বিভিন্ন জার্সির যে নাম্বারগুলো হবে বিভিন্ন নাম্বার হবে, হ্যাঁ কালার হবে প্লাস নাম্বার হবে।
জার্সি অনুযায়ী নাম্বারিং হবে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা এটা কালার হবে।
ভাই পঁচিশ টাকা কি ভাই ক্যাপ পাওয়া যায়? ভাই পঁচিশ টাকায় ক্যাপ পাওয়া যায়,
হ্যাঁ পঁচিশ টাকা পাওয়া যায়, পাওয়া যাচ্ছে, যেহেতু দিচ্ছি সুতরাং পাওয়া যাচ্ছে। সলিড কালারের এগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির লোগো অথবা কেউ পিকনিক অথবা কোনো প্রতিষ্ঠানে যদি লোগো প্রিন্ট করতে চায় সেটা প্রিন্ট করে।
ওয়ান কালারের ভিতরে হবে।
সবচেয়ে বেশি বর্তমানে চলছে সুইফট, সুইফট ফেব্রিক্সের হিট কালেকশন।
খুব হিট কালেকশন যেটা, এটা এই যে দেখুন হিট যে কালেকশনটা এটা থাকবে, ও করা থাকবে, গ্যারান্টি থাকবে অনলি সত্তর টাকা এটা থাকবে।
হ্যাঁ এটা কিন্তু অনেক বেশি চলছে। কালার হবে ফিউজিং করা, ফেব্রিক্সটা ফিউজিং করা। একটা প্রোডাক্ট আছে সত্তর টাকা, এটা এক্সপোর্টার এবং ছেঁড়া পড়া স্কেচের মধ্যে, হ্যাঁ একটা স্কেচ অনেকটা যারা আছে এমব্রয়ডারি হবে, অনেক এমব্রয়ডারি, মানে এই সিকে হবে, নাইক হবে, এডিডাস হবে, আরও বিভিন্ন এমব্রয়ডারি হবে।
এই যে একটু স্টাইলিশ চাই যারা, তারা এটা নিতে পারবে। ব্ল্যাকের ভিতরে অনেক ওখানে লোগো দেওয়া থাকবে, প্লাস ওয়াশের ভিতরে
হ্যাঁ লোগো ওয়াশের মধ্যে ওয়াশ ক্যাপগুলোর বেনিফিট হচ্ছে যে আপনার গরমকালে এগুলো অনেক সফট হয় এবং কি গরমকালে গরমটা একটু ইয়ে কম লাগে।
হ্যাঁ গরমটা ভাই ই করতে পারে, প্লাস রোদের রোদের জন্য এটা খুব কমফোর্টেবল থাকবে,
হ্যাঁ হ্যাঁ আর এটা পেছনে বকলেস ইয়ে হবে। আর আমরা যে বকলেসগুলো ইউজ করি এগুলো কোনো জং জং ধরবে না, না পানিতে লাগলেও জং ধরবে না।
জং ধরার কোনো সম্ভাবনা নেই।
আর এগুলো হচ্ছে সান ক্যাপ, এগুলো হচ্ছে যারা হজ উমরা অথবা বিভিন্ন জায়গার জন্য হজ উমরার জন্য নেয়, এগুলো ব্ল্যাক হবে হোয়াইট হবে, দুইটা কালার, দুইটা কালার।
তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। দুটা দুটা কালার হবে।
এগুলো এইগুলো বর্তমানে অনেক বেশি চলতেছে অনলাইনে।
এগুলো খুব অনলাইনে যারা ব্যবসা করতে চান তারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
অনলাইনে অনেকে আমরা যারা অনলাইন ব্যবসা করে আমাদের থেকে নিয়ে সেল করতেছে। এটা এটা হবে মাল্টি মাল্টি আর এটার আরেকটা হবে সলিড।
ভাইয়ের কাছে এটা রানিং প্রোডাক্ট চলতেছে এটা। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ক্যাপ নিয়ে Business করতে চান তাদের জন্য আজকে নতুন একটা ইউনিক একটা কালেকশন, কম দামে আপনার কোথা থেকে ভালো মানের ক্যাপ পাবেন সেই সন্ধান নিয়ে আজকে আমরা চলে আসছি ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই আপনার ক্যাপের, আপনার দোকানে ক্যাপের আইটেম।
জি
ভাই কত প্রকার আইটেম আছে ভাই আপনার দোকানে? এখানে দুশো প্লাস আইটেম হবে।
ভাই দুইশো প্লাস। জি
আর সব আইটেম তো ভাই একটা ভিডিওতে দেখানো সম্ভব না, সেই ক্ষেত্রে আপনারা ভিডিওটা শেয়ার দিবেন, একটা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আপনার টাইম লাইনে রেখে দেবেন, যখন প্রয়োজন সেক্ষেত্রে আপনি তখন এটা দেখে নিতে পারবেন।
না সব আইটেম তো দেখা সম্ভব না।
আমরা প্রথমে ভাই কি কালেকশন দেখতেছি ভাই?
আমরা ভাই লো প্রাইস থেকে শুরু করি, যেমন এই ধরনের ক্যাপগুলো আছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা এটা কালার হবে।
লো প্রাইস থেকে মাত্র পঁচিশ টাকা। ভাই পঁচিশ টাকা কি ভাই ক্যাপ পাওয়া যায়? ভাই পঁচিশ টাকায় ক্যাপ পাওয়া যায়।
হ্যাঁ পঁচিশ টাকা পাওয়া যায়, পাওয়া যাচ্ছে, যেহেতু দিচ্ছি সুতরাং পাওয়া যাচ্ছে।
আপনার ভালো একটা মানে ক্যাপ দিচ্ছেন মাত্র পঁচিশ টাকায়। ভাই আমরা পঁচিশ টাকা ক্যাপটা কি ভাই রং কষ থাকবে তো ভাই? গ্যারান্টি, রং কষ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ রং কস থাকবে গ্যারান্টি। জি রং কস গ্যারান্টি থাকবে। যেমন এই আরেকটা আছে, এটাও সেম প্রাইস, এটা পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা থাকবে। এটার ভাই কালার থাকবে কয়টা?
এটার কালার থাকবে সাত আটটা কালার থাকবে।
সাত আটটা কালার থাকবে।
জি
প্লাস ইউনিক আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটি একটা শেয়ার দিবেন, প্লাস টাইম লাইনে রেখে দিবেন যাতে আপনি ব্যবসা করতে পারেন। আপনি ব্যবসা না করেন, আপনার ফ্রেন্ড থেকে যারা আছে তারা ব্যবসা করবে, সফলতা পাবে। এটা
যেমন এই ধরনের হবে, এগুলো ভাই ওয়ান কালার সলিড কালারের, এগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির লোগো অথবা কেউ পিকনিক অথবা কোনো প্রতিষ্ঠানে যদি লোগো প্রিন্ট করতে চায় সেটা প্রিন্ট করে দেওয়া যাবে।
ওয়ান কালারের ভিতরে হবে। ভাই সামনে ভাই নির্বাচনের ক্ষেত্রে যারা নির্বাচনের ক্ষেত্রে যারা ব্যবহার করতেছে তারা ভাই এটা ইউজ করতে পারবে, নিজস্ব লোগো দিয়ে তৈরি করতে পারবে।
হ্যাঁ নির্বাচনের ক্ষেত্রে আমাদের স্টকে নির্বাচনে যে ক্যাপগুলো ইউজ হয় সেগুলো আমাদের স্টকে আছে। এই যে এগুলো হচ্ছে নির্বাচনের, এটা হচ্ছে নির্বাচনের, এগুলো হচ্ছে একটা উপজেলার যে নির্বাচন গেছে সেটার জন্য সেটা আমরা রেডি করে দিচ্ছি।
এই যে একটা দেখেন, এটা যে তৈরি করা, সেটার একটা লোগো তৈরি করছেন আপনি, এটারে
এটা এই ধরনের আমাদের স্টকে থাকে, নক করলে আমাদের যে কালার দরকার ওই কালারগুলো আমাদের।
ওই কালারটা আপনি দিয়ে দিবেন, ওই কালারটা।
হ্যাঁ এগুলো যেমন আপনি এই যে আমাদের স্যাম্পল দেখতেছেন সবই হচ্ছে এগুলো সব স্যাম্পল, প্রত্যেকটা কালার আছে।
এই যে হিউজ পরিমাণ স্যাম্পল, এই যে এইদিকে দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাইদের এখানে।
ভাই যারা সরাসরি আসবে তারা তো আইসে তো আপনার কাছে দেখে শুনে মাল নিতে পারবে, যারা আসতে পারবে না সেই ক্ষেত্রে আপনি কয় টাকার মাল হলে ভাই কুরিয়ার সার্ভিস দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই। সেক্ষেত্রে ভাই আমাদের আসলে সমস্যা নাই, সমস্যাটা হচ্ছে যে যেমন এক ডজন মাল যদি নাই কেউ সাপোজ এক হাজার টাকা প্রোডাক্ট নিল, সেক্ষেত্রে লেবার খরচ যদি দুইশো টাকা দেয় সে, তাহলে তার পোষাবে না।
হ্যাঁ, এক হাজার টাকা প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের চার্জটা ভাই তার, সেক্ষেত্রে সেক্ষেত্রে সেটা দিয়ে যে যে কয় পিস নিতে পারবে, এক ডজন নিলে আপনি মালটা পাঠিয়ে দিতে
কুরিয়ার সার্ভিস সহ লেবার খরচ আছে একটা, তো সেক্ষেত্রে আসলে হ্যাঁ নিতে পারে এক ডজন নিলে। হ্যাঁ সেই ক্ষেত্রে যদি সে যদি তার সমস্যা না হয় যে আমি দুশো টাকা লেবার খরচ দিতে রাজি আছি অথবা আমার সব কিছু মিলে, তাহলে আমাদের কোনো সমস্যা নেই।
পারবেন, ঠিক আছে, এক ডজন সে নিয়ে ব্যবসা শুরু করতে পারে কিংবা সে নিতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, এই পাশে ভাই আরো আকর্ষণীয় আকর্ষণীয় কিছু কালার দেখতেছি, প্লাস ক্যাপ দেখতেছি, এগুলো কত করে রাখতেছেন, কোনটা কত করে?
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, যেমন এটা আছে স্টেপ বাইজারের মধ্যে, হ্যাঁ এটা একশো টাকা, এটা পেছনে থাকবে স্টেপ সিস্টেম একশো টাকা,
ভিতরে ভিতরে থাকবে এটা অনলি একশো টাকা। এত সুন্দর একটা কালেকশন একশো টাকা। এগুলো ভাই বাইরে বা আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি হয়,
আড়াইশো তিনশো টাকা সেল হয় এগুলো। আর যেমন এই একটা প্রোডাক্ট লেটেস্ট সবচেয়ে বেশি বর্তমানে চলছে সুইফট, সুইফট ফেব্রিক্সের হিট কালেকশন, হ্যাঁ এটা কিন্তু অনেক বেশি চলছে।
সেক্ষেত্রে ফিফটি পার্সেন্টের বেশি লাভ থাকবে এটার। খুব হিট কালেকশন যেটা, এটা এই যে দেখুন হিট যে কালেকশনটা এটা থাকবে
কালার হবে, কালার হবে আরও এমব্রয়ডারি হবে।
এমব্রয়ডারি কালার থাকবে, কালার থাকবে ভাই কয়টা?
এটা কালার বর্তমান আছে চারটা, কিন্তু নতুন যেটা আসবে ওটা ছয়টা কালার।
চারটা কালার। ভাই কেউ যদি এর এক বান্ডেল নিতে চায় সেক্ষেত্রে এক বান্ডেল তো ভাই নিতে পারবে, এক বান্ডেল নিতে পারবে, সেক্ষেত্রে
হ্যাঁ একবার নিতে পারবে। সেক্ষেত্রে রেট আমাদের এটাই থাকবে ভাই, রেট যেটা থাকবে হোলসেলটাই থাকবে, মানে আমাদের রেট ফিক্সড প্রাইস তো সবার জন্য একই প্রাইস।
রেট ওইটাই থাকবে, হোলসেল রেডি থাকবে।
আর এগুলো আছে ডিজে, হ্যাঁ এটা হচ্ছে স্টেট বাইজারের মধ্যে, এগুলো স্টেট বাইজার কিন্তু এগুলো প্রিন্টের মধ্যে, এটা এমব্রয়ডারি হবে, সামনের লোগোটা ডিফারেন্স হবে, বডি কালারটা ডিফারেন্স হবে।
ভাই আরো কালেকশন আছে ভাই, আরো আরেক, হ্যাঁ বিএমডব্লিউ যেটা প্রিন্টের, প্রিন্টের ভিতরে থাকবে, লোগোটা ভাই চেঞ্জ হতে পারে, সেই ক্ষেত্রে যে লোগো দিতে হবে আর একটা কালার
যেমন এই যে ওই জিনিসটারই আরেকটা কালার, তো এরকম কালার বিভিন্ন হবে প্লাস এমব্রয়ডারি বিভিন্ন হবে।
এমব্রয়ডারিটা থাকবে দিয়া। কালেকশন ভাই আমরা গরমের জন্য যে ক্যাপটা পরিছে, ওই যে আপনার একটা ক্যাপ দেখতেছি উপরে, ওটা কিন্তু ভাই গরমের সব থেকে আরামদায়ক ক্যাপ, ওইটা কোন এটা থাকবে
জি হ্যাঁ এটা ফুল নেট, এটা ফুল নেট, এটা চায়না নেট, হ্যাঁ কম নেট, ফুল নেট।
চায়না নেটের ভিতরে থাকবে।
এগুলা এই এগুলো বর্তমানে ভালো চলতেছে।
ভাই এই চায়না নেটের এটা ভাই কত টাকা রাখতেছেন?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই যে একটা প্রিন্টের একটা ও করা থাকবে ভাই।
এটা আছে, এটা ফিউজিং করা, ফেব্রিক্সটা ফিউজিং করা।
রং কষ্ট ভাই গ্যারান্টি থাকবে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের রং কষ্ট গ্যারান্টি থাকবে, সবকিছু সবটাই গ্যারান্টি থাকবে।
রংকশ প্রত্যেকটা প্রোডাক্টেরই ভাই গ্যারান্টি, পঁচিশ টাকা যেটা ওইটাও গ্যারান্টি আছে। যেমন একটা প্রোডাক্ট আছে সত্তর টাকা, এটা এক্সপোর্টার।
অনলি সত্তর টাকা এটা থাকবে। ও মাশাআল্লাহ, সুন্দর একটা কালেকশন।
এই একটা ক্যাপ আছে সলিড কালার মধ্যে, অনেকে ব্ল্যাক পছন্দ করে সলিড।
এই একটা সলিড কালারের ভিতর থাকবে, ব্ল্যাকের ভিতরে এটা।
হ্যাঁ
ভাই জিন্সের কিছু কালেকশন দেখতেছি, অনেকে আছে জিন্স ব্যবহার করে,
জি হ্যাঁ জিন্সের যেমন এই একটা প্রোডাক্ট আছে জিন্সের, এটা ইউএস পোলো, এটা একশো টাকা।
এই একটা প্রোডাক্ট। ভাই জিন্সেরটা কত টাকা রাখতেছেন ভাই? এটা আরেকটা আছে জিন্সের যে যেটা, এটা এই একটা প্রোডাক্ট থাকবে জিন্সের।
হ্যাঁ যেমন জিন্সের এই একটা প্রোডাক্ট, এই একটা জিন্সের আসছে লেটেস্ট, এই একটা ডিজাইন, এগুলো নতুন।
জিন্সের অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেক আইটেম আছে জিন্সের, আপনারা এখান থেকে নিতে পারবেন।
তারপর জিন্সের অনেকে হচ্ছে যেমন ছেঁড়া পড়া স্কেচের মধ্যে, হ্যাঁ একটা স্কেচ অনেকে যারা চায় ধরুন।
এই যে একটু স্টাইলিশ চাই যারা, তারা এটা নিতে পারবে। অনেক আছে সেখানে স্টাইলিশ চলে।
আর জিন্সের অনেকে সলিড চায়, যেমন জিন্সের সলিড হবে, এটা কালার হবে আর তিনটা কালার হবে।
এই যে সলিড একটা কালার হবে, আর হিউজ পরিমাণ কালার আছে এখানে।
আর এই একটা প্রোডাক্ট
এই যে এখানে পেয়ে যাবে আপনারা বাচ্চাদের কালেকশন গুলা। এখানে এই যে এই পাশে আছে বাচ্চাদের যে আইটেম গুলা, বাচ্চাদের। ভাই এই বাচ্চাদের এগুলা ভাই কত টাকা করে রাখতেছেন ভাই?
ষাট টাকা ভাই, হ্যাঁ ষাট টাকা এটা।
বাচ্চাদের এগুলা ষাট টাকা করে। আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে,
এগুলো সব বেবি। আর এইগুলো এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু বর্তমানে অনেক ভালো চলতেছে, খুব ভালো চলতেছে রানিং।
খুব ভালো চলতেছে। রানিং যে মালগুলো সেগুলো খুব ভালো চলতেছে। এটা মাল রানিং
আর এই একটা হবে, এটা ব্ল্যাকের মধ্যে বিভিন্ন এমব্রয়ডারি হবে, অনেক এমব্রয়ডারি, মানে এই সিকে হবে, নাইক হবে, এডিডাস হবে, আরো বিভিন্ন এমব্রয়ডারি হবে।
ব্ল্যাকের ভিতরে অনেক ওখানে লোগো দেওয়া থাকবে, প্লাস আপনি চাইলে এখানে নিজের নামে তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ লোগো লাগা থাকবে। আর এই একটা প্রোডাক্ট, এটা সিম্পলের মধ্যে,
ও আরো আকর্ষণীয় ভাই এটা
এগুলোও ভালো চলতেছে। আর এগুলো হবে ওয়াশের মধ্যে। ওয়াশ ক্যাপগুলোর বেনিফিট হচ্ছে যে আপনার গরমকালে এগুলো অনেক সফট হয় এবং কি গরমকালে গরমটা একটু ইয়ে কম লাগে।
ওয়াশের ভিতরে। হ্যাঁ, গরমটা ভাই ই করতে পারে, প্লাস রোদের রোদের জন্য এটা খুব কমফোর্টেবল থাকবে,
হ্যাঁ হ্যাঁ। আর এটা পেছনে বকলেস ইয়ে হবে। আর আমরা যে বকলেসগুলো ইউজ করি এগুলো কোনো জং জং ধরবে না, না পানিতে লাগলেও জং ধরবে না।
জং ধরার কোনো সম্ভাবনা নেই। হিউজ পরিমাণ কালেকশন, আপনারা এসে দেখে এক এক পিস করে দেখে আপনারা এক বান্ডিল করে নিয়ে ব্যবসা করতে পারবেন।
যেমন ওয়াশের ওয়াশের আর একটা প্রোডাক্ট ইউএস পোলো।
ও
আর ওয়াশের এই একটা, এটাতে নাইক, রিবক, এডিডাস বিভিন্ন ব্র্যান্ড হবে।
নাইকের ভিতরে থাকবে এটা,
এটা শুধু একটাই থাকবে কিন্তু কালার থাকবে।
কালার থাকবে ভিন্ন ভিন্ন।
জি
ভাই আপনাদের এই ফেব্রিকগুলো কি সম্পূর্ণ কি বাংলাদেশি না বাইরে থেকে আসে এগুলো ফেব্রিকগুলো?
ভাই আমাদের দেশি পণ্য, কারণ ক্যাপটা বাংলাদেশে বেস্ট, ফেব্রিক্স বাংলাদেশে আছে, এই জন্য ক্যাপ বাংলাদেশ থেকে আসলে বাইরে যায়।
হ্যাঁ, বাংলাদেশি সব,
বাংলাদেশে এই একটা প্রোডাক্ট সত্তর টাকা, সত্তর টাকা।
বাংলাদেশি ফেব্রিক থেকে বাইরের দেশে যায়। ভাই এটা কত রাখতেছেন? সত্তর টাকা করে। আর ভাই ইউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই, এই যে এখানে এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের এটা
যেমন এই একটা হবে এক্সপোর্টের, এটার এমব্রয়ডারি হবে বিভিন্ন, এর এমব্রয়ডারি হবে বিভিন্ন, কালার হবে বিভিন্ন,
বিভিন্ন কালার হবে, প্লাস এমব্রয়ডারি থাকবে বিভিন্ন কালার ইসের,
সলিডের মধ্যে এই ধরনের এগুলো যে বিশ তিরিশ পঞ্চাশ পিস কারো লাগে এগুলো দেওয়া যায়।
ইলেকট্রারি থাকবে, সেগুলো এই ক্ষেত্রে আপনি নিতে পারবেন, অনেকে ব্যবহার করে।
হ্যাঁ এগুলো হচ্ছে অনেক কর্পোরেটে অনেকে একটু, এগুলো ভালো ক্যাপ তো দামি ক্যাপ একটু, এই জন্য অনেকে কর্পোরেটের জন্য চায়।
ভাই এই পাশে ভাই কিছু ক্যাপ দেখতেছি, এইগুলা কি রকমের রেট থাকবে? এগুলা
এই যে এটা তিরিশ টাকা ভাই, তিরিশ টাকা, এটা কালার হবে আর।
অনলি তিরিশ টাকা। এটা তো কালার থাকবে, হিউজ পরিমাণ কালার থাকবে।
হ্যাঁ যেমন লেটেস্ট এই ধরনের ক্যাপগুলো, ফেব্রিক্স ইউনিক ফেব্রিক্স, এগুলো ফেব্রিক্স অ্যাভেলেবেল না।
এটা লেটেস্ট একটা মডেল, এটা এই যে একটা থাকবে, ফেব্রিক্সটা খুবই দারুণ ফেব্রিক্স এটা।
আরেকটা এগুলো এগুলো অনেক ভালো। আর এটার মধ্যে এটার মধ্যে সেম ফেব্রিক্সে এটা, আর এটারই আরেকটা কপি প্রোডাক্ট আছে,
এটা এটারও একটা সুন্দর একটা কালার, এটা প্লাস সফট এটা।
সানক্যাপটাকে আবার উঠে লেছে,
এই যে ওইটা, এটার কপি হচ্ছে না, এটা সুন্দর একটা কালারটা পরিমাণ থাকবে ইসের।
যেমন ওইটারই কপি হচ্ছে আবার এটা। হ্যাঁ এটা কপি প্রোডাক্ট। আর ওয়াশের মধ্যে যেমন এটা কিন্তু ওয়াশ, ওয়াশের ভিতরে এটা হচ্ছে মানে এনজিম ওয়াশ বলি আর কি, ফেড ওয়াশ, এটা কিন্তু একটা ফেড আছে।
এই যে একটা ওয়াশের ভিতরে থাকবে। এটা কত রাখতেছেন ভাই ওয়াশের মধ্যেটা?
এটা প্রাইসটা নাই বলি সবগুলো আসলে জি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন বা পছন্দ আছে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আর এগুলো হচ্ছে সানক্যাপ, এগুলো হচ্ছে যারা হজ উমরা অথবা বিভিন্ন জায়গার জন্য হজ উমরার জন্য নেয়, এগুলো ব্ল্যাক হবে হোয়াইট হবে, দুইটা কালার, দুইটা কালার অ্যাভেলেবল হবে।
দুটা দুটা কালার হবে, সেক্ষেত্রে তাদের এজেন্সির এখানে লোগো দিয়ে দিতে পারবে, লোগো নিয়ে দিতে পারবে,
হ্যাঁ ও লোগো দিয়ে দেওয়া যাবে, দুইশো পাঁচশো এক হাজার দশ দুই হাজার লাগলো এগুলো স্টকে থাকে দেওয়া যাবে।
সেক্ষেত্রে এজেন্সি দিয়ে নিতে পারবেন।
আর যেমন আপনার আবার এই ধরনের প্রোডাক্টগুলো আছে একটু রিজনেবল প্রাইসে, নাইক, রিবক, এডিডাস বিভিন্ন ব্র্যান্ড হবে, কালার হবে, চল্লিশ টাকা অনলি চল্লিশ টাকা।
কালার হবে অনলি চল্লিশ টাকা। কালার দেওয়া যাবে, হিউজ পরিমাণ কালার দেওয়া যাবে।
হ্যাঁ এটা কালার হবে। এই আরেকটা প্রোডাক্ট হবে বিভিন্ন এর, এটাও চল্লিশ টাকা, এটারও কালার হবে, রিজনেবল প্রাইসের মধ্যে।
এটা চল্লিশ টাকা করে থাকবে। দু নম্বর প্রাইজের মধ্যে আমরা আপনারা পেয়ে যাচ্ছেন,
যেমন এই একটা ডিজাইন করা বোর্ড ডিজাইন, এগুলো আবার ডিজাইন হবে, এই এই ডিজাইনগুলো বিভিন্ন হবে, ভ্যারাইটিস হবে।
বিভিন্ন ডিজাইনের ই হবে।
যে
ভাই ওই নিচে ভাই বেবি কিছু আইটেম দেখতেছি ভাই, এইগুলা
এগুলো বেবিদের, বেবিদের অনেক কালেকশন আছে।
হ্যাঁ বেবিদের অনেক আছে বেবিদের,
যেমন এটা একটা হাতের সামনে যত পড়ছে দেখা, এটা এটা এটার মধ্যে দুইটা হবে, এটা হচ্ছে একটু কোয়ালিটি ভালোটা, এটা হচ্ছে বিট করা, আর আরেকটা হবে যেটা, ওটা হচ্ছে সাইজ একটু ছোট, প্লাস হচ্ছে এটা সাইজ একটু ছোট, কিন্তু এটা কোনো বিট নেই, ফিনিশিং একটু দুর্বল, প্রাইসও দুর্বল।
ছোট হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা জিনিসও কোয়ালিটিও ভালো, প্রাইস একটু বেশি।
প্রাইসে দেবে, এটা থেকে ওটা একটু ভালো হবে, প্লাস প্রাইসও বেশি হবে।
আর এটা হচ্ছে একটু লো প্রাইসের, এটার প্রাইসও কম।
মানে অনেক কাছে একবার বাচ্চারা চায়, সেক্ষেত্রে সেক্ষেত্রে এগুলো নিতে পারবে। মফস্বলে যারা বিক্রি করবে তারা এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে একটা প্রোডাক্ট, এটা আশি টাকা।
এই যে একটা প্রোডাক্ট, আকর্ষণীয় একটা প্রোডাক্ট, এটা আশি টাকা থাকবে।
হ্যাঁ আশি টাকা। আপনার এই এই ফেব্রিক্সগুলো, এইগুলো বর্তমানে অনেক বেশি চলতেছে অনলাইনে।
এগুলো খুব অনলাইনে যারা ব্যবসা করতেছেন তারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
অনলাইনে অনেকে আমরা যারা অনলাইন ব্যবসা করবো আমাদের থেকে নিয়ে সেল করতেছে।
ভাইয়ের কাছে এটা রানিং প্রোডাক্ট চলতেছে এটা।
এটার এটা হবে মাল্টি মাল্টি, আর এটার আরেকটা হবে সলিড, দুইটাই হবে।
এই যে এই যে আরেকটা, এটা খুব সুন্দর একটা কালার। যারা অনলাইনে ব্যবসা করতেছেন তারা, তাদের জন্য এগুলো ভালো সেক্ষেত্রে।
জি। আর বিশ্বকাপের জন্য বাংলাদেশ, যেমন বাংলাদেশ কান্ট্রি হবে,
হ্যাঁ, বিশ্বকাপ সামনে ভাই বিশ্বকাপ চলতেছে, সেই ক্ষেত্রে এইগুলো নিতে পারেন ভাই। এর তো ভাই আরো কালার আসবে ভাই বিশ্বকাপ সামনে রেখে,
যে বিশ্বকাপের আরো ভাই আপডেট যে প্রত্যেকটা টিমের যে আপডেট যেগুলো করা হয়েছে, ওই ওইগুলো আমাদের প্রোডাকশন হচ্ছে, ওইগুলো অতি শীঘ্রই আসবে।
জি ওইগুলো প্রোডাকশন আছে, এগুলো আসবে। মনে করেন যে ক্রিকেট বিশ্বকাপ
জি আসবে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, তারপর অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এই টিমগুলো যেগুলো বাংলাদেশে মানুষের মানে ফ্যানবেজ আছে, ওই টিমগুলো আসবে।
হ্যাঁ ফেভারিট আছে, সেগুলো আপনারা কালেকশন করে রাখবেন ভাই।
জি,
এইগুলো কেউ যদি চাই যে একশো পিস নিতে পারবে চাই, সেই ক্ষেত্রে আপনার কত করে রাখবেন বাংলাদেশের ক্রিকেট এগুলো?
এটা এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে
জি। আর এগুলো হবে ভাই প্যারাশুটের মধ্যে, ভিতরে নেট দেওয়া, প্যারাশুট ফেব্রিক্সের।
নেট দেওয়া থাকবে,
এটা হচ্ছে সত্তর টাকা। আবার ক্লাবেরও আছে, ক্লাবের হবে প্যারাশুটের, এই যে প্যারাশুটের এই একটা ডিজাইন, প্যারাশুট ফেব্রিক্সের একটা ডিজাইন হবে।
ক্লাবের থাকবে এগুলা, ক্রিকেট ফুটবল ক্লাবের। এগুলো ভাই কত করে রাখতেছেন?
এইগুলো ষাট টাকা।
ষাট টাকা করে।
জি হ্যাঁ, প্রত্যেকটারই কালার আছে।
এটা তো কালার দেওয়া যাবে ভাই, প্রত্যেকটারই কালার দেওয়া যাবে।
আর প্যারাশুটের এই একটা হবে ফিউজিং করা, এটা বিদ্যুৎ ফিউজিং করা, এটা নাম্বারিং হবে, বিভিন্ন জার্সির যে নাম্বারগুলো হবে বিভিন্ন নাম্বার হবে, হ্যাঁ কালার হবে প্লাস নাম্বার হবে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে। আর জার্সি অনুযায়ী নাম্বারিং হবে,
আর এটার গ্যাবার্ডিংও ক্লাব হবে, এটা তো আর বিভিন্ন ক্লাব হবে।
কাভারিং ওগুলো থাকবে।
আর এটা হবে আর্মি, এটার মধ্যে আর্মি যে ক্যামো প্রিন্টগুলো হয়, ক্যামো প্রিন্টগুলো হবে, ক্যামোর আরও হবে।
কালারটা এই যে এটা কেমন প্রিন্টের ভিতরে থাকবে এটা, এটা খুব আকর্ষণীয় একটা কালার থাকবে এটা,
আর এই একটা হবে, এটা হচ্ছে আপনার পিছনে বেল্ট সিস্টেম করা,
একবার সফট, এটা পিছনে নেটের ভিতর দেওয়া থাকবে এটা ম্যাশ ফেব্রিকে।
এটা ম্যাশ ফেব্রিক্স বলি আর কি আমরা। তবে এই আর কি আসলে দেখাইলে অনেক আইটেম আছে মকলটা তো, যেমন এই একটা আইটেম, এটা অনেক অনেক বেশি চলে, যারা ব্যবসায়ী এটা তো হ্যাঁ খুব চলে, রানিং প্রোডাক্ট, হ্যাঁ এটা অনেক বেশি চলে অনলাইনে অফলাইনে, এটা বোথ বোথ এটা অনেক বেশি পপুলার।
অনেকেই দেখালি তো ভাই অনেক হিউজ পরিমাণ কালেকশন ভাই। এই যে এই ক্যাপটা ভাই খুবই প্রচুর চলে ভাই, এটা রানিং প্রোডাক্ট এটা। আর অনলাইনে ভাই Business করে তাদের জন্য ভাই এটা অনলাইন অফলাইন সব করতে পারবে।
আসলে দেখাইলে অনেক আইটেম ভাই, দেখলে আসলে ভিডিও আপনার শেষ হবে না।
ইউজ করেন দেখালে ভাই শেষ হবে না, একটা ভিডিও ভাই সব দেখানো সম্ভব না। সেই ক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
তো
ভাই যারা সরাসরি আপনার শপে আসবে তাদের আবার শপের অ্যাড্রেসটা ভাই বলে দিন।
শপের হচ্ছে বা এটা গুলিস্তান ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারের পূর্ব পাশে, ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের পেছনে, রোজলিন বিস্তার শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার পনেরো, কোয়ালিটি ফ্যাশন।
জি ভাই, পেছনের সাইডে।